বন্যার কথাটা কইলাম এতক্ষণ, এটা কইতে কইতে একটা গান শোনেন, মালটা গাছটিও দেয়াই কাউয়াডিও ডাকসারে তো গীতা কইলাম। তুমি ডাক দিলে অবলার প্রাণে সাইও রে, ও প্রাণ বান্ধব রে, হে ধীরে ধীরে ছাইও ফিরা প্রাণে ছাইও রে। আমি যেদিন চলে গো যাব আমার আপন বাড়ি, বাজার থাইকা কিনায় আইনো সাদা মার্কিন শাড়ি, তুমি নিজ হাতে বধূ সাজাইয়া দিও রে, ও প্রাণ বান্ধব রে, ধীরে ধীরে চাইও ফিরা প্রাণে চাইও রে। ভাই আমি গানে দূরে পারি, আর পরবর্তীতে আপনারা সাপোর্ট করলে একটু চর্চা করিলাম আর কি। মনে করেন যে নিরালে এই যে পাহাড়ে পর্বতে বাড়ির আগানে বাগানে সিফা সাফার মেঝে আইয়া পরে কদ্দুর কদ্দুর ভিডিও করতাম। আর এটি যদি মনে করেন আপন লোকের এমনি তো পাগল কয়, আর এই যে রিয়েলিটিতে আমার প্রোফাইলে যদি ছাড়তে পারি, এমনি আমার প্রোফাইলে ছাড়লে আমার সবাই চিনে, ভাইরাল। এটা ছাড়ি না, সব কিছু সবার কাছে দেই না। পেজের মেঝে এসে আমার সব দূরের অপরিচিত বন্ধু, তার লগে পরিচয় হয়েছি, তারা ভালো। আর আপন দিয়ে এটি কয়ে লাভ নাই, এটা খানা ভাতো আসবো, ভাত খেতে বইও আসবো। তো যা হোক, ভালো থাকেন আপনারা, একটু দোয়া করেন। দেখছেন তো কী অবস্থা, এই যে মনে করেন ভিডিও টিডিও বানাই মাঝে মাঝে, এই এ গ্রাম অঞ্চলে লোকাল বিনোদন, যেটি মনে করেন বড় পেজের মাঝে চলে না, এটি আর কি। যা হোক, আশা করি ভালো থাকবেন। আপনার লাগে যতদিন বাচ্চা থেকে আমি দোয়াটা ছাড়া কিছু দিতাম পারতাম না ভাই সকলরে। আচ্ছা ইনশাল্লাহ ভালো থাকেন আর দোয়া করেন।